আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করতে আছি পাঙ্গাস মাছ। আমরা পাঙ্গাস মাছ আবার খাই না, বছরও খাই না। এখন ওই যে এই ওই দিন মাছ বানাই বাজারতে একটা তাজা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। পাঙ্গাস মাছটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে কুইটা এখন এই যে পাঙ্গাস মাছ ভুনা করবো। এই যে পাঙ্গাস মাছের ভাজলাম, এই যে পাঙ্গাস মাছের চুলাই দিলাম, ভাজতেছি। এই পাঙ্গাস মাছ আমি তো খাই না, আমার ঘরও বেশি একটা পছন্দ করে না। বাবুর আব্বু আগে খাইতো না, আমরা খাই না দেখে বাবুর আব্বু খায় না। মাছ ভাজা শেষ, মাছ ভাজা শেষ। এখন বসাইতেছি মাছ ভুনার জন্য পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, এই যে তেল দিলাম, রান্নার তেল, সাদা তেল। তেলের বোতলে তেল নাই, তাহলে যে আর দিলাম আর একটু দিলাম লবণ। লবণের কোটা তো লবণ লইতে হবে, লবণ শেষ। এই যে রসুন দিলাম এক চামচ, রসুন আদা রসুন দিলাম এক চামচ। এখন হলুদের গুঁড়া দিলাম আধা চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। এখন সামান্য একটু মশলার মধ্যে পানি দিছি, মশলা যেন পোড়া না যায়, এই জন্য কষানি হলে মাছটা ঢেলে দিব। টমেটো দিলাম, টমেটো দিয়ে একটু কষায়া ঢাকনা দিয়ে রাখছি। এখন কষানি শেষ হয়ে গেছে, এখন মাছটা দিলাম। সবটা মাছ দিব, তারপর একটু আরেকটু জল দিয়ে দিব। এই যে একটু জল দিয়ে দিছি, এখন ঢেকে দিব। এই মাছ হেরাই খায়, আমার পছন্দ না। আমার পছন্দ বিয়ের পরে এখানে আমার শ্বশুর তিন চারটা কাঁচামরিচ দিলাম। আমার শ্বশুর সবসময় পাঙ্গাস মাছ পছন্দ করতো, ওনারা পাঙ্গাস মাছ খাইতো আগে। আমি আসার পরের থেকে পাঙ্গাস মাছ কম খানা হয়, আর এরপরে তো আমরা ঢাকা আসার পরে তো পাঙ্গাস মাছই খাওয়া হয় না। মাছ বোনা শেষ, এখানে আমার রান্না শেষ। আর এই যে ডাল রান্না করলাম জলপাই দিয়ে। আজকে মাছ বোনা, পাঙ্গাস মাছ বোনা আর ডাল, পাতলা ডাল, টমেটো ইয়া জলপাই দিয়ে রান্না করছি। আজকে দুপুরের খাবার, আজকে দুপুরের খাবার এই রান্না করলাম। দিলাম ডালের মধ্যে একটু রসুন পেঁয়াজ তেল দিয়ে এই যে ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দিই। দিলাম একটু ধনিয়া পাতা।
উঠানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। রান্না শেষ, এখানে রান্না শেষ। Shamima Kitchen Home আমার নতুন চ্যানেল, Shamima's Kitchen Home আমার নতুন চ্যানেলে আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।